Hello everyone, welcome back my new blog. আজকে আপনাদেরকে দেখাবো 2025 সালে বাংলাদেশে তৃতীয়বার ঘটনা ঘটবে এবং ঘটনা ঘটার নমুনা চলে আসছে। আমি তাই বাইরে বের হলাম ঘটনা ঘটবে বলে। তো রাস্তার দিকে বের হইলাম, দেখতেছি কোথায় কি হচ্ছে, ঘটনা ঘটার আগে কি সম্ভাবনা আছে। তাই রাস্তার চারিদিকে আমি খোঁজখবর লাগাচ্ছি। কিন্তু এই ঘটনা ঘটার আগে এই পরিবেশে আমার দরকার হলো মুড়ি মাখা। তো আমি মুড়ি মাখার খোঁজে দৌড়াচ্ছি দৌড়াচ্ছি দৌড়াচ্ছি। চারিদিকে মনে করেন যে লোকজন হাই হুতাশের ভিতর পড়ে গেছে, কারণ ঘটনা তো ঘটবেই ঘটবেই। সবাই তাড়াহুড়া, বাজার গরম। দেখেন বন্ধুরা, তো আমি মুড়ি মাখার উদ্দেশ্যে যাইতে যাইতে দেখি শরবত, আখের রস। তো আমি আখের রস দেখলাম, কিন্তু না, পরিবেশ একদম মোটেও ভালো না। মৌমাছি চা পিঁপড়া ধরে আছে, পরিবেশ ভালো না। তো আমার দরকার, আমার ফেভারিট খাবার হলো মুড়ি মাখা। তাই শুধু মুড়ি মাখার খোঁজে আমি দৌড়াচ্ছি দৌড়াচ্ছি দৌড়াচ্ছি, মুড়ি মাখা পাবো কি না, পাবো কি না। তো মুড়ি মাখার উদ্দেশ্যে আমি দৌড়াচ্ছি, দেখি কোন জায়গাত মুড়ি মাখা পাওয়া যায়। তাই আমি খুঁজতে খুঁজতে চলে যাচ্ছি ওই অন্য পৃথিবীতে, যেখানে যাব সেখানে যেন মুড়ি মাখা থাকে। কিন্তু মুড়ি মাখা তো আমি খুঁজে পাচ্ছি না। এই যে সামনের দিকে যাচ্ছি, দেখি ওই জায়গাতে মুড়ি মাখা কাকা থাকে, তা দেখা যায় না কি। তো মুড়ি মাখা পাইলে খাওয়া হবে ইনশাল্লাহ।
তো মুড়ি মাখা খাওয়ার উদ্দেশ্যে মুড়ি মাখার গন্তব্যস্থলে চলে আসলাম। এই যে একটা ব্যাগ ঘুরলে মুড়ি মাখা কাকাকে পাবো, কিন্তু না, এখানেও নেই মুড়ি মাখার দোকান নেই, এখানেও নেই। কি অশান্তি রে ভাই, এই পরিবেশে যদি মুড়ি মাখা না পাই তাহলে খাবোটা কি? কোনো জায়গাতেই পাইলাম না মুড়ি মাখা। তারপরও দেখি ঘটনা ঘটার আগে যদি মুড়ি মাখা কাকা লুকাইতে পারে, তাই আমি সামনের দিকে এগিয়ে গেলাম যে কোনো জায়গায় লুকিয়ে আছে কিনা। তো সামনের দিকে গেলাম, সামনের দিকে গেলাম, একদিকে ঘোড়া আছে, এই ঘোড়ার ভিতরে ঢুকছে কিনা সেটাও দেখি, কারণ ঘটনা ঘটার আগে সবাই সতর্কবাণী হচ্ছে। এই যে এখানে মুড়ি মাখা, কিন্তু মুড়ি মাখার টং পড়ে আছে, মুড়ি মাখা কাকা কোথায় আমি তো দেখতে পাচ্ছি না। হায় আল্লাহ, কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল? আমি টঙ্গের চারিদিকে খুঁজলাম কিন্তু পাইলাম না। সব কিছু পড়ে আছে কিন্তু মুড়ি মাখা কাকা কই? মুড়ি মাখা কাকাকে দরকার আমার, আমি খাবো। এই বাবু, তুমি কোথায় যাচ্ছ? তুমি দাঁড়াও, বাইরে ঘটনা ঘটবে, যেও না, যেও না। একটু থমকে দাঁড়ালো, ঘটনা ঘটার আগে একটু থমকে দাঁড়ালো। তারপরও সে সাহসী, কোনো কিছু না বাধা মেরে দৌড় মারলো, কারণ ঘটনা ঘটলে তার ভয় নাই, কারণ এর আগেও ঘটনা ঘটছে, এটা তৃতীয়বার, সে জানে কিচ্ছুই হবে না। তারপরও এই যে অটোওয়ালা দৌড়াচ্ছে, এই যে বস্তা নিয়ে দৌড়াচ্ছে, তেল নিয়ে দৌড়াচ্ছে, এই যে বস্তা নিয়ে ঘোড়ার ভিতরে ঢুকবে, কারণ ঘটনা ঘটবে এই সময়, ঘটনা তো ঘটবেই। এই যে মুরগিওয়ালা ঘটনা ঘটার আগে উঠে বসে মন খারাপ করে বসে আছে, কারণ তার ঘটনা ঘটার আগে ব্যবসা ডাউন। এই যে ভাই দৌড়ে চলে আসলো, টমটম ভিতরে ঢুকাচ্ছে, যাই যেখানে খুশি সেখানে আশ্রয় নিচ্ছে, দৌড়াদৌড়ি ঝাপাঝাপি শুরু। এই যে দেখেন কি অবস্থা, ঘটনা ঘটার নমুনা ওই যে উপর দিয়ে আসতেছে, ঘটনা ঘটবে ইনশাল্লাহ ঘটবেই। এই যে বাংলাদেশে তৃতীয়বারের মতন ঘটনা ঘটার, এই বলতে মুড়িমাখা কাকা হাজির, মুড়িমাখা কাকা হাজির আসলো, আসে ধাউ পাউ করে বলতেছে, দাদা আপনি কি খাবেন বলেন, আমি বানিয়ে দিচ্ছি। আমি বললাম, দাদা বেটারে বেটা, তুমি বানাও, মুড়ি মাখা বানাও। এই পরিবেশে ঘটনা ঘটার আগে আগে মুড়ি মাখা খাইতে হবে, তুমি মুড়ি মাখো, আমি খাবো। তো দাদা বলল, ঠিক আছে, আমি বানাই দিচ্ছি। আমি বললাম, ঝাল ছাড়া একটু কষা কষা করে মুড়ি মাখো, আমি ঘটনা ঘটার আগে খাবো। তো ঘটনা ঘটবেই আমি এই আশায় মুড়ি মাখার অর্ডার দিয়ে দিলাম। মুড়ি মাখতে মাখতে দাদা বলল, দাদা আপনাকে আর দেখা যায় না, কোথায় থাকেন? আমি বললাম, ঘটনা ঘটার আগে আপনি মুড়ি মাখা দেন, আমি মুড়ি মাখা ঘটনা ঘটতে ঘটতে ঘটনা ঘটতে দেখতে দেখতে খাবো। তাই আমি চলে আসলাম। এই বলতে না বলতে ঘটনা শুরু হয়ে গেল। ২০২৫ সালে তৃতীয়বারের মতন ঘটনা। এই যে দেখেন ঘটনা, অর্থাৎ বৃষ্টি ঝরঝর করে নেমে আসতেছে। এই বৃষ্টি ঝরঝর করে নেমে আসতেছে, কী যে ফিলিংস, আমি তো অবাক হয়ে গেলাম। এখনও সেই পরিমাণ ঘটনা ঘটতেছে না, কিন্তু এই যে দেখেন কি পরিমাণ ঘটনা ঘটতেছে, বৃষ্টি ঝরঝর করে বলতেছে। আমি এই ফাঁকে একটা করে মুড়ি মুখে দিচ্ছি আর যে ফিল নিচ্ছি, এই মজাই আলাদা, দারুণ মজা, মজাই মজা। দেখেন কি মুষলধারে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি আর বৃষ্টি। এই যে ভাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য দৌড়ে আসছে, কি দৌড়ে আসছে, আরে ভাই ধীরে আয় রে ভাই, তোর চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। কিন্তু না, সে ভুল করে চলে গেছে। তো অনুগ্রহ করে সবাই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।